পাত্রে যত সময় খাদ্য থাকবে তত সময় ওরা খেতে থাকবে। দেখেন প্রত্যেকেই খাদ্য খায় আর গায়ে ছড়ায়। দেখেন গাগুলো যে সময় গোসলের মতন পানি দেওয়া হয় গোসল করে, তত সময় ওদের গাটা কি সুন্দর চকচক করে। পাত্রে দেখেন খাদ্য এক গামলা দেওয়া হয়েছিল, সেই এক গামলা খাদ্য থেকে আর এইটুকু খাদ্য আছে। ওদের ইচ্ছা মতন খাবে, ইচ্ছা মতন ঘুরবে। ওইখান থেকে খাদ্য খেয়ে সেখানে পানি দিয়ে আসে। পানিতে মাঝে সাঝে আমরা ইসেল ওষুধটা দেওয়া হয়, যেহেতু ওরা ডিম পাড়ে। ইসেলে প্রচুর ভিটামিন, ইসেলটা খেলে ওদের শরীরের ক্যালসিয়াম, তারপরে আপনার ওদের গ্রোথ, ডিম পাড়ার গতিটা একটু বেড়ে যায়। ইসেল এত ভালো একটা ওষুধ। হাঁসগুলো দেখছেন কেমন গোলকার, সব কিন্তু ডিম পারবে। কিছুদিন আগে ডিম পেড়েছে, এরপর আবার 15 দিন পর আবার ডিম পারবে। মাশাল্লাহ, দেখেন ওদের অবস্থা দেখেন। এইদিকে দাঁড়াও দাঁড়াও, এদিকে আসো। আমার এই চীনা হাঁসটা দেখেন পাতি হাঁসের মতন লাগছে, একদম লম্বা ঢকে, দেখছেন? এ কেউ বলবে চীনা হাঁস, এর বাংলা পাতি হাঁসের মতন লাগছে। দেখেন পিছন থেকে কিভাবে আসে। সাদা হাঁসটা মানে আপনার গাটা একদম নোংরা করে ফেলাইছে। এত পরিমাণ বদমাইশি করে, যে সময় গোসল করে চকচক করে, কিন্তু ওর গাটা দেখেন। খাবার মানে কুড়ো খাওয়ার পরে কেউ কেউ গলা উঁচু করে, যাতে ওদের খাদ্যটা হজম হয়ে যায়। খাদ্যটা হজম হওয়ার পথেই ওরা আবার খেতে শুরু করে। ওদের সারাদিন শুধু খাই খাই লাগে। আম্মু এত কুড়ো দেয়, তারপরেও ওদের কুড়ো দিয়ে ওদের খেয়ে হয় না। দেখেন কেমন করতেছে। গলাটা আবার একটু উঁচু করো তো, এই গলা উঁচু করো, হ্যাঁ ঠিক আছে। এই দেখেন আমার আর এক বুড়ি ডিম পাড়ে, এরা শুধু গলা উঁচু করে। এই যে দেখেন কত সুন্দর, যাতে করে আবার পাত্রে গিয়ে মানে কুড়ো খেতে পারে। যার সময় থাকবে কুড়ো ওদের ইচ্ছা মতন খাবে, ইচ্ছা মতন খাবে, ইচ্ছা মতন ঘুরবে। আমার উঠানে দেখেন নেট টানাই দিয়ে আছে, যেহেতু ওদের আমি বাইরে যেতে দেই না, বাইরের জীবাণু থাকতে পারে, যার কারণে ওদের উঠানের ভিতরেই রাখা হয়। ওরা এখানেই থাকে, এখানে চলাফেরা করে, খাদ্য খায়। পাশে ঘর আছে, এখান থেকে বর্ষা আসলে উঠে যায়। এখন তো শুধু বর্ষা হয়। দেখেন কুড়া দেখেন, যার সময় থাকবে, যার সময় থাকবে ওরা তার সময় খাবে। ওরা মাঝে সাঝে খাবে, মুখ ঝাড়া মারবে, গলা উঁচু করবে। এই যে ওষুধের পানিটা পরিবর্তন করে আবার সাদা পানি দেওয়া হয়েছে। এই সাদা পানি দিয়ে আম্মু আবার খাচ্ছে। এই পানিটা ফেলাই দিয়ে না, কি দুষ্টু দেখেন, পানিগুলো সব ফেলাই দিল। ও যদি এই পানির পাত্রে ওঠে তাহলে পানিগুলো কি ওতে দাঁড়ায় বলেন তো?